আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঘুম থেকে উঠে শুধু আপনি এই সূরাটি একবার পড়ুন আর দেখবেন আল্লাহর রহমতে চতুর্দিক থেকে আপনার টাকা পয়সা কিভাবে আসতে থাকে। আমলটা কিভাবে করতে হবে, কিভাবে করলে আপনার চতুর্দিক থেকে আয় উন্নতি বাড়বে, রোজগার বাড়বে, টাকা পয়সা চতুর্দিক থেকে কিভাবে আসবে, আমি আপনাদেরকে এখানেই বলবো। এই সূরাটি শুধু একবার পড়েন আর শুধু দেখুন, একবার পড়ে শুধু দেখুন চতুর্দিক থেকে কিভাবে টাকা পয়সা আপনার বাড়িতে এসে বসে এসে আপনার বাড়িতে কিভাবে ভরপুর হয়ে যায়। শুধুমাত্র আপনি একটিবার করে দেখেন। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনারা শুধু এই সূরাটা একটিবার পড়ে দেখেন। সূরাটা এই সূরাটির সম্পর্কে আমরা সকলেই জেনে থাকি, কিন্তু কিভাবে এই সূরা দিয়ে এই সূরা দিয়ে আমলটা করতে হবে সেটা আমরা কেউ জানি না। সেই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব, কিভাবে আপনারা এটা আমল করবেন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শুধু একবার পড়বেন, শুধু একবার পড়বেন। যদি আপনি পড়তে না জানেন, আপনি শুধু শুনলেও হবে। আপনি যদি পড়তে না জানেন, মোবাইল, টেলিভিশন, টিভি, বিভিন্ন জিনিসের সাউন্ড রেকর্ড করে আপনি নিজে শুনলেও প্রতিদিন সকালবেলা আপনার বাড়িতে এই এই সূরাটা শুধু একবার তেলাওয়াত শুনলে এবং কি আপনি পড়লেও চতুর্দিক থেকে কীভাবে আপনার টাকা পয়সা আসতে থাকবে, আপনি আপনি অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন, আপনি আপনি ভেবে চিনতে কোনো কুল পাবেন না। তো যাই হোক, আমলটা কি? আমলটা হলো সূরায়ে ইয়াসিন। সূরায়ে ইয়াসিন এই আমলটা, এই সূরাটা কিন্তু সবাই এই সূরা এই সূরা সম্পর্কে সকলেই জেনে থাকবেন, সকলেই জানি, সকলেই চিনি, সকলেই এই সূরাটা কিন্তু ফজরের নামাজের পরে পড়ি। কিন্তু আমি আজকে আপনাদেরকে এমন একটা নিয়ম কানুন বলবো, এমন একটা নিয়ম কানুন বলবো যে নিয়ম কানুনটা করলে আপনি আজকে থেকে খাতা কলমে টুকে নেন, আজকে হিসাব রাখবেন, আজকে পড়ছেন, আজকে থেকে শুরু করে আপনি হিসাবটা রাখুন। কিছুদিনের ভিতরে দেখেন আপনার কি পরিস্থিতি হয়। শুধু একবার পড়ুন সকালবেলা ঘুম থেকে উঠে শুধু একটি বার পড়ে দেখুন কি হয়। কিভাবে পড়বেন, কিভাবে পড়বেন আমি আপনাদেরকে বলতেছি, মন দিয়ে লাগে শুনুন। আপনি ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন। যদি আপনার টাকা পয়সা প্রয়োজন হয়, যদি আপনার টাকা পয়সা ভীষণ প্রয়োজন হয়, তাহলে আপনি সকালবেলা ঘুম থেকে উঠে যাবেন, উজু গোসল করবেন। ঘুম থেকে উঠে উজু গোসল করে পায়ে পরিষ্কার হয়ে আপনি নামাজের মুসল্লায় বসে যাবেন। নামাজের মুসল্লায় বসে নামাজ আদায় করে নেবেন। নামাজ আদায় করার পরে আপনি দুই রাকাত নফল নামাজ পড়বেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন, সূরা ইয়াসিন সূরার যাকাত আদায় করবেন, দুই রাকাত নফল নামাজ পড়বেন। পড়ার পর আপনি সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনটা তেলাওয়াত করবেন অথবা আপনি নিজে শুনবেন, সম্পূর্ণ সূরা ইয়াসিনটা আপনি সাউন্ড রেকর্ড দিয়ে শুনবেন, আর না হয় তেলাওয়াত করবেন। আপনার ঘরের ভিতরে জোরে জোরে তেলাওয়াত করবেন, আর না হয় জোরে জোরে সাউন্ড দিয়ে সাউন্ড রেকর্ড শুনবেন। যখন আপনি এটা তেলাওয়াত করবেন, সকালবেলা যখন আপনি এটা তেলাওয়াত করবেন, চতুর্দিক থেকে চতুর্দিক থেকে আল্লাহ তাআলার অসীম রহমতের ফেরেশতাগুলো চতুর্দিক থেকে আপনার ঘরে এসে উপস্থিত হয়ে যাবে। ফেরেশতা আপনার ঘরে ভরপুর হয়ে যাবে, রহমতের ফেরেশতা আপনার ঘরে ভরপুর হয়ে যাবে। আপনি যে কাজে হাত দিবেন ওই কাজে লাভবান হবেন। কোটি কোটি টাকা আপনার ঘরে চতুর্দিক থেকে আসতে থাকবে, কোটি কোটি টাকা আপনার বাড়িতে চতুর্দিক থেকে আসতে থাকবে। আপনি খুবই লাভবান হবেন, খুবই লাভবান হবেন। এই আমলের সম্পর্কে অনেক লোকে অবগত, অনেক লোকে জানে, অনেক লোকে কিন্তু এই আমলের সম্পর্কে আমাকে বলছে, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ওরা অনেক অনেক লাভবান হয়েছে। সেই জন্য আমি আপনাদের মাঝে আমলটা নিয়ে আসলাম, যেহেতু আপনারাও এটা দিয়ে লাভবান হতে পারেন, দুনিয়া এবং আখেরাতেও লাভবান হতে পারেন। দুই মিলে আপনারা প্রতিদিন সকালবেলা এই আমলটা লাগাতার করতে থাকেন। যেই দিন থেকে শুরু করবেন ওই দিন কলম দিয়ে খাতা কাগজে টুকে নেবেন কোন তারিখে শুরু করছেন, ওই দিন থেকে আপনার কাজ কামে হিসাব রাখবেন, ওই দিন থেকে আপনার টাকা পয়সার হিসাব রাখবেন। দিন দিন আপনার দেখবেন বরকত হতে থাকবে, দিন দিন আপনার টাকা পয়সা চতুর্দিক থেকে বরকত হতে থাকবে। আপনি খাতা কলমে হিসাব রাখ। তো দর্শক, এ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, আর আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।